বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগতভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে ময়মনসিংহে শ্রমিক দলের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 21শে জুলাই সোমবার দুপুরে শহরের স্টেশন রোড এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, বিএনপি আগামী রোজার আগে একটি গ্রহণযোগ্য নির্বাচন চায়। এই নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। জেলা শ্রমিক দলের আয়োজনে মিছিলটি শহরের গাঙ্গিনাপাড় স্টেশন রোড হয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ করেন দলের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা আরও বলেন, বিএনপি হঠাৎ করে রাজনীতির মাঠে উঠে আসা দল নয়। বিএনপির জনপ্রিয়তা কেমন তা শহরসহ গ্রামে ঘুরে দেখে আসেন। বিএনপির নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিচ্ছে। তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় নেতাকর্মীরা। তারেক রহমানের নির্দেশ দিলেই অপপ্রচারকারীদের উপযুক্ত জবাব দেওয়া হবে। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু ও সদস্য সচিব রুকনুজ্জামান সরকার। এ সময় জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক মফিদুল হক, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাসহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত বিক্ষোভ সমাবেশে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হন ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ফিরোজ নুন ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার হোসেন সুবা ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দরা।